যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চান কলেজে, তাদের জন্য আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন এবং খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন একাদশ শ্রেণীর ভর্তির জন্য। ধন্যবাদ সকলকে, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং লাইক শেয়ার কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
কলেজে আবেদন করতে আমাদেরকে প্রথমে eleven class admission dot gov dot B D এই ওয়েবসাইটে যেতে হবে এবং ওয়েবসাইটে গিয়ে আপনারা এন্টার দিলে চলে আসবে xi class admission system. এই অ্যাডমিশন সিস্টেমে এখানে ক্লিক করলে আপনার পরবর্তী অপশনে নিয়ে যাবে। পরবর্তী অপশনে গিয়ে এক লগ ইন একটি বাটন এবং সাইন আপ একটি বাটন দেখা যাচ্ছে। এই এটার অপশন আসার পরে আপনাদেরকে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার পরে নতুন একটি অপশন আসবে। সেই অপশন আসার পরে আমাদের পরবর্তী ধাপে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার পরে সাইন আপ বাটন ক্লিক হওয়ার পরে ওখানের পুরো তথ্য দেওয়ার পরে তারপর লগ ইন করতে হবে। তো সাইন আপ বাটন আসার পরে আমাদের প্রথমে আপনার রোল নাম্বারটি দিয়ে দিতে হবে, কত রোল নাম্বার এবং কোন বোর্ড এবং কোন সালে পাস সেটা দিয়ে দিতে হবে এবং রেজিস্ট্রেশন
ইমাম স্টোরে ভালো ভালো ছাতা পাওয়া যায়।
এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিতে হবে।
গেছে।
রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে একটি মোবাইল নাম্বার চাবে। তো মোবাইল নাম্বারটি গুরুত্বপূর্ণ সহকারে দিয়ে দিবেন, কারণ মোবাইল নাম্বারটি আপনার ভবিষ্যতের জন্য কাজে লাগবে। এবং রেজিস্ট্রেশন নাম্বারটি অবশ্যই সুন্দর মতো দিয়ে দিবেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো মোবাইল নাম্বারটি আমি এখন দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি অবশ্যই সাবধানে দিয়ে দিতে হবে যাতে ভুল না হয় কোনো প্রকার। ভুল হলে পরবর্তীতে আপনি বিপদে পড়তে পারেন, তাই আপনি মোবাইল নাম্বারটি অবশ্যই ভালোভাবে দিয়ে দিবেন। এরপরে মোবাইল নাম্বারটি কনফার্ম করবেন ভালো করে, যে উপরে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি নিচেও যেন সঠিকভাবে দেওয়া হয়, কারণ এই মোবাইল নাম্বারে আপনার সকল তথ্য মেসেজ যাবে। এরপরে আমরা সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করলে আমাদের একটা এডু আইডি দিয়ে দেওয়া হবে এবং একটি পিন নাম্বার দেওয়া হবে। অবশ্যই এই এডু আইডিটি এবং পিন নাম্বারটি আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি হিসেবে এটা গণ্য হবে। তো সুতরাং এটা খুবই নিরাপত্তা সহকারে এটা এক জায়গায় লিখে রাখতে হবে, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা মোবাইলে ছবি তুলে রাখবেন, কারণ এটা দিয়েই আপনি ভিতরে ঢুকতে হবে। সুতরাং এটা খুবই সাবধানে দিয়ে দিতে হবে। তো আপনি চাইলে এটা কপি করে নিতে পারেন এবং এটা একটি জায়গায় সেভ করে রাখতে পারেন অথবা মোবাইলে রেখে দিতে পারেন। তো আমি লগ ইন বাটন ক্লিক করলাম। লগ ইন বাটন ক্লিক করার পর আপনার তথ্য দেখাবে, আপনার নাম দেখাবে, কিন্তু আপনি যেহেতু আবেদন করেননি সেহেতু আবেদনের কোনো কিছু এখানে দেখাবে না, শুধু নাম দেখাবে, বাবার নাম দেখাবে, মাতার নাম দেখাবে এবং আপনি কোন লিঙ্গ, মেল না ফিমেল এটা দেখাবে। তো আপনার এটা দেখানোর পরে এখানে আপনার সঠিকভাবে বাবার নাম, নাম আপনার নাম আছে কি না সেটা আপনি অবশ্যই যাচাই করে নেবেন। সকল তথ্য আপনি অবশ্যই ভালোভাবে মিলিয়ে নেবেন যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এখানে আপনার সকল কিছু দেখাবে, আবেদনকারী তথ্য, এসএসসি তথ্য, পেমেন্ট করছেন কিনা, নির্বাচনের অবস্থা। যেহেতু আমরা পেমেন্ট করিনি তাই সকলখানে না না দেখাচ্ছে, প্রযোজ্য নয় দেখাচ্ছে। এই কারণে পরবর্তী অপশানে গেলে আমরা এটা পেয়ে যাব। তো আমরা বাম পাশের আইকনে যাব, ওখানে সকল কিছু দেওয়া আছে। আপনার আবেদন করতে চাইলে আবেদন করুন, আবেদনের ফি জমা দিতে হবে। সবার আগে আবেদন ফি আপনার জমা দিয়ে আবেদনের পরবর্তী ধাপে যেতে হবে এবং তার নিচে আছে আবেদন করুন এবং আবেদন দেখুন। তো সুতরাং আমরা যেহেতু আবেদন করিনি সেহেতু আমাদেরকে আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন অপশনে ক্লিক করলে আমাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। প্রথমে আবেদন ফি জমা দেওয়ার জন্য আমাদের এই অপশনে চলে আসবে। এই অপশনে আসার পর আপনার আবেদন ফি জমা দিতে হবে। তো আবেদন ফি জমা দেওয়ার জন্য দুইটা অপশন, সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা এস এস এল কমার্সের মাধ্যমে দিতে হবে।
ভাই পঁয়তাল্লিশে নামাও।
তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকের মাধ্যমে দিব সেহেতু এস এস এল সোনালী ব্যাংকের এই গেটওয়েতে যাইতে হবে। সোনালী ব্যাংকের গেটওয়ে গেতে গেলে এখানে সোনালী ব্যাংক আছে, কার্ডের মাধ্যমে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন। তো আমরা যেহেতু মোবাইল বিকাশের মাধ্যমে দিব তো মোবাইল ব্যাংকিং সিলেক্ট করব। এরপর এখানে দেখাবে নগদ, দেখাবে বিকাশ, দেখাবে রকেট, দেখাবে ইউপে। তো আপনার যেটা আছে আপনি অবশ্যই সেটাতে ক্লিক করে দিবেন। যেহেতু সকলখানে বিকাশটা বেশি চলে তাই বেশিরভাগ লোকে বিকাশে করে অথবা রকেটে করে অথবা নগদে করে। তো আমরা বিকাশে করবো, যেহেতু বিকাশে চিপ দিলাম। তো পরবর্তী অপশানে গেল এবং এখানে যাওয়ার পরে আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর পে উইথ বিকাশে আপনার সিলেক্ট করতে হবে। পে উইথ বিকাশে সিলেক্ট করার পর আপনার বিকাশ নাম্বারটি চাইবে, বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে খুব সাবধানতার সাথে, যাতে কোনো প্রকার ভুল না হয়। কারণ আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটা বসানোর পরে আপনার পিন নাম্বার চাইবে, পিন নাম্বার চাওয়ার পরে আপনার ওখানে পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আপনার একশো একান্ন টাকা কাটবে, এই একশো একান্ন টাকা আপনার মূল ব্যালেন্স থেকে কেটে নিয়ে যাবে। সুতরাং নাম্বারটি অবশ্যই ভালোভাবে দিবেন যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে এবং আপনার পিন নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনার সামনের অপশনে আমাদেরকে নিয়ে যাবে। তো সামনের অপশনে ক্লিক করার জন্য আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর সামনের অপশনে আমরা চলে আসলো এবং এখানে একটি মেসেজ চলে আসছে, শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে, ধন্যবাদ। তো এরপরে পরবর্তী অপশানে আমাদেরকে নিয়ে যাবে এবং আবেদন ফি জমা দেওয়ার জন্য এগিয়ে যান একটি অপশন এসেছে, সেই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং সেই অপশানে ক্লিক করার পর আমাদের পরবর্তী স্টেপ চলে আসবে। সুতরাং এবার আপনার কলেজ সিলেকশন, কলেজ সিলেকশন করার জন্য আপনি যেখানে ভর্তি হতে চান, যে জেলায় ভর্তি হতে চান সেখানে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের বোঝার স্বার্থে আমি একটা দেখিয়ে দিয়েছি। তবে আমি যদি বিভাগ করতে চাই, আমি দিনাজপুর বিভাগে আবেদন করতে চাই তাই দিনাজপুর দিয়ে দিলাম এবং জেলা দিয়ে দিলাম রংপুর এবং এখানে আপনার কলেজের নাম দিয়ে দিচ্ছি আমি এখন। অপশনটি দেখেন, কলেজের নাম দিয়ে দিলাম।
তো এখানে কয়েক কয়টি আসন খালি আছে সায়েন্সে, আর্টসে, কমার্সে, সেগুলো আমাদের দেখাবে। এই কলেজে কয়টি অপশন, কয়টি আসন খালি আছে সেটি দেখাবে। তো সেটি দেখানোর পর আপনার সুবিধা অনুযায়ী আপনি একটি অপশন ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি এই ডান পাশে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকনে সিলেক্ট করে দিলেই আপনার সামনের অপশনে আপনার কলেজটি অ্যাড হয়ে যাবে। আমি এখন পায়রাবান্ধা সরকারি বেগম রোকেয়া স্মৃতি কলেজে আবেদন করতেছি। তো সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার কলেজটি দেখেন অ্যাড হয়ে গেছে স্বয়ংক্রিয়ভাবে। তো এভাবে পাঁচটি কলেজ আপনার সিলেকশন করতে হবে। তো একটি কলেজ সিলেকশন হয়ে গেল। তো আমি পাঁচটি কলেজ সিলেকশন করার অপশন ঠিক পরপর এভাবে চলে আসবে। আপনার প্লাস আইকনে ক্লিক করলে আবার পূর্বের মতো আমি আরেকটি কলেজ দিয়ে দিলাম। তো আরেকটি কলেজ দেবো, জাইগির হাই স্কুল অ্যান্ড কলেজ দিয়ে দিলাম। তো এভাবে আপনার পাঁচটি কলেজ দিয়ে দিতে হবে। পাঁচটি কলেজ দিয়ে দেওয়ার পরে আপনার পরবর্তী অপশানে আপনাকে নিয়ে যাবে। তো এভাবে আপনার পাঁচটি কলেজ দেওয়া হয়ে গেল। জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে সুবিধার জন্য দিয়ে দেখিয়ে দিলাম। পাঁচটি কলেজ আমি দিয়ে দিচ্ছি। তো এখানে যদি কোনো একটি কলেজকে আপনি উপরে দিতে চান তাহলে এই যে ডান পাশে যে তীর চিহ্ন আছে, তীর চিহ্ন উপর যে তীর চিহ্ন দেখাচ্ছে, এই তীর চিহ্নকে আপনি উপরে দিলে আপনার ওই নিচের কলেজটি উপরে উঠে যাবে। আবার উপরের কলেজটি যদি আপনি নিচে দিতে চান তাহলে নিচের বাটন, নিচের তীর চিহ্নে ক্লিক করতে হবে। তো নিচের তীর চিহ্নে ক্লিক করলে আপনার নিচের বাটন চলে আসবে। তো এরকমভাবে আপনি সিলেক্ট করে দিবেন সুন্দর মতো, তাহলে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা কলেজ আপনার মেধা তালিকা মেরিট পজিশন অনুযায়ী চলে আসবে। তো এভাবে আপনারা নিজেরা নিজেদের অপশনকে ক্লিক করতে পারেন এবং আবেদন সাবমিট করতে পারেন। এটা কোনো প্রকার সমস্যা নেই, আপনারা নিজেরাই এটা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন সাবমিট করুন একটা অপশন আসবে, এখানে এই বাটনে ক্লিক করলে আপনি সামনে এগিয়ে যাওয়ার জন্য বলে আপনি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান, সফলভাবে জমা দেওয়ার পর আপনি আপনার আবেদনটি সংশোধন করতে পারেন। সুতরাং এখানে কোনো সমস্যা নেই। তো আবেদন করার জন্য আমরা এগিয়ে যাওয়া বাটনে ক্লিক করব। এরপর একটি মেসেজ আসবে, আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, ঠিক আছে দিলে আপনার চলে যাবে। এখানে আপনি আপনার প্রোফাইলে গিয়ে সকল আবেদন আপনি দেখতে পারবেন, কোথায় আবেদন করলেন কি দেখি আপনি বিস্তারিত দেখতে পারবেন। তবে ভালো লাগলে অবশ্যই।